আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো আপনারা সবাই জানেন আমি নতুন ব্লগ বানাই। ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে। আজকে সিফাতের জন্য মোরগ রান্না করবে নার্গিস, তাও আবার বাটা মশলা দিয়ে। তো আজকে আবার চলে যাব নানার বাড়ি নানাকে দেখার জন্য। নানার শরীরটা অনেক খারাপ। সামিয়া বলতেছে যে আপু আসছো না, দাদারে দেখা যাও, তাই জন্য চলে গেলাম নানার বাড়ি। এখন দোকান থেকে সিফাত কিছু মজা নিয়ে নিবে ওই শালাশালির জন্য। তো কিছু কিনে নিচ্ছে সিফাত দোকান থেকে। আমি অটো থেকে নেমে আসলাম, দেখি কি নেওয়া যায়। তো নিয়ে নিচ্ছি দোকান থেকে চিপস বিস্কিট। এদিকে আমার মেয়েটা আবার নিজের মতো একটা প্যাকেট প্যাকেট থেকে ছোট একটা চিপস নিয়ে নিল নিজের হাতে নিজেই। পরেও কেনাকাটা শেষে দেখি ওর হাতে একটা চিপস। তো সিফাতকে বললাম যে ওটার দাম দিয়ে দিও। তো এখন চলে যাচ্ছি, আমাদের কিনা শেষ। এখন অটো নিয়ে নিলাম। আমাদের এখানে বাড়ির সামনে থেকে নানার বাড়ি যেতে আশি টাকা লাগে, তো অটো নিয়ে নিয়েছি। এখন নানার বাড়ির সামনে নামিয়ে দিবে। যে সিফাত নেমে গেল অটো থেকে। তো নানার ভাইয়ের বিল্ডিংটা, আমার নানার ভাইয়ের বিল্ডিং এটা। বাড়ি, এই বাড়ির সামনে নামলাম। আবার কিছু দেখি রাধাহাঁস। নানার কাছে চলে আসলাম। নানার সামনে গিয়ে গেলাম, নানা মুখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। নানা চোখে যে যায় তার চোখের দিকে তাকিয়ে খালি কান্না করে। এখন নানিকে নিয়ে সামিয়ার বাড়ি চলে গেলাম, সব পোলাপান নিয়ে সাথে করে। সিফাত নিয়ে নিল তার ছোট শালাশালিকে নিয়ে। তো সামিয়ার বাড়ি চলে আসলাম। সামিয়ার বাড়ি নানার বাড়ি থেকে যেতে বেশি টাইম লাগে না, আপনারা তো দেখতেই পেলেন কত মিনিটের রাস্তার। এটা আমার মেজো মামার ছেলে, ওকে মাদ্রাসা দিয়েছে, ও মাদ্রাসা থেকে চলে আসছে।
তো এদিকে সামিয়াকে খুঁজতাছি, তো সামিয়াকে খুঁজে পেলাম। কারণ সামিয়া ওর ভাইয়া সবাইকে নাস্তা দিল। রুমি আর ওর ভাইয়া খে নাস্তা খাচ্ছে, নানি এদিকে বসে আছে। নানি বলতাছিল এত সময় নিয়ে কি কেউ আসে। এই যে ওর শালা শালি ওর দিকে তাকিয়ে আছে, ওরা খুব খুশি ওর ভাইয়া গেলে। তো সামিয়া বাড়ি থেকে চলে আসলাম। দেখেন কত সুন্দর কাঁঠাল ধরে আছে গাছে, গোড়া থেকে আগা পর্যন্ত, আবার আমও ধরে আছে। সব আম গাছেই আম আসছে এবার। এই যে লেবুও ধরে আছে, অনেক সুন্দর লেবু আসছে। লেবুগুলো খুবই ভালো লাগতেছিল। কড়া লেবু নাই, বাড়তি হলে নিয়ে আসতাম সাথে করে। যে আমার মেয়েটা আবার খ্যার পাড়া থেকে খ্যার নিচ্ছে, ও দুষ্টামি করছে। যে মেহেদি গাছ, মামি হাঁসের বাচ্চা নেট দিয়ে ঘুরে রেখেছে। এই যে বড় মামার ছাগলের ঘর, মামা দশটা ছাগল পালে, খুবই সুন্দর সাদা সাদা। এটা হচ্ছে বেলুম্বে গাছ। এই যে সুমায়া দেখাচ্ছে যে ভাইয়া দেখো আমাদের গাছে কত লিচু আসছে, পাকে নাই কাঁচা, নাই নিয়ে আসতাম। এটা হচ্ছে বড় মামার পুকুর, পুকুরের পাড়। তো আমরা চলে যাচ্ছি বাড়িতে। যে সামিয়া আমাদেরকে বিদায় দিয়ে চলে যাচ্ছে ওর ছোট বাচ্চাকে নিয়ে। বাড়ি চলে আসলাম। সিফাত বাড়িতে বুটা পড়া দিল, সিলকা শুদ্ধা তো সিদ্ধ হলো, ও লেবু দিয়ে মাখিয়ে নিল, লবণ আর লেবু। তো আমাকে এখন খেয়ে বললো যে তুমি একটু খেয়ে দেখো সিদ্ধ হয়েছে কি না। তো আমি একটু খেয়ে বলবো সিদ্ধ হয়নি। ওকে বলতাছি তুমি এটা খেয়ে না, পেট খারাপ করবে। আর আজকে যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।